সুপ্রিয় দর্শক মন্ডলী, আমি মোহাম্মদ Asaduzzaman Swajon দাঁড়িয়ে আছি শহীদ আবু সাঈদের সমাধির সামনে। ইতিপূর্বে আপনাদেরকে আমি অনেক ভিডিও দিয়েছি, আপনারা দেখেছেন, অনেক বেশি সাপোর্ট করেছেন, অনেক বেশি ভালোবাসা দিয়েছেন, সেজন্য আমি চিরকৃতজ্ঞ। আমি আপনাদেরকে পরবর্তীতে, যেহেতু আমার বাড়ি পীরগঞ্জে, শহীদ আবু সাঈদের পীরগঞ্জে আমার বাড়ি, পরবর্তীতে আপনাদেরকে যখন যে আপডেট হবে দেওয়ার চেষ্টা করব। বিশেষ করে আমি ব্লগ ভিডিও তৈরি করি, যেহেতু শহীদ আবু সাঈদের বাড়ির পাশেই অর্থাৎ পীরগঞ্জে আমার বাড়ি, সেই জন্য এই ভিডিওগুলো দিচ্ছি, আপনারা দেখছেন। কিন্তু ইদানিং আমি এই ভিডিওগুলো আর দিতে পারছি না, কারণ অনেক বেশি চাপে আছি। বিভিন্ন জায়গা থেকে আমার কাছে ফোন করা হয়, আমাকে বলা হয় এই ভিডিওগুলো না দেওয়ার জন্য। শুধুমাত্র আপনাদের জন্যই আমি এই ভিডিওগুলো দিই, কারণ দেশের বিভিন্ন স্থানে এবং বিশেষ করে প্রবাসী যারা আছেন তারা খুব সহজে বা ইচ্ছা করলেও শহীদ আবু সাঈদের সমাধি বা তার পরিবারের মানুষজনের খোঁজ খবর নিতে পারে না। তাদের সুবিধার জন্য আমি এই ভিডিওগুলো দিই, তাদেরকে দেখানোর জন্য। ভবিষ্যতেও আমি যখন যে আপডেট থাকবে দেব, তার পাশাপাশি আমি যেভাবে আগে ব্লগ ভিডিও করছিলাম সেভাবেই দিতে থাকবো। যেমন আগামীকাল আপনারা অবশ্যই দেখেছেন যে রাজশাহীর কাটাখালী থেকে পীরগঞ্জে মিজানুর রহমান মিজান নামে এক সবজি বিক্রেতা শহীদ আবু সাঈদকে ভালোবেসে পাঁচ দিন হেঁটে চলে আসছে শহীদ আবু সাঈদকে স্যালুট দেওয়ার জন্য, সম্মান দেওয়ার জন্য। আমি সেই ভিডিওটা দিয়েছি, আপনারা দেখেছেন। যারা দেখেননি তারা অবশ্যই ভিডিও শেষে ইন্ড স্ক্রিনে ক্লিক করবেন অথবা আমার প্লে লিস্ট থেকে ভিডিওটি দেখে নেবেন। তো যাই হোক, অনেক বাধা বিপত্তি উপেক্ষা করে শুধুমাত্র আপনাদের জন্য শুধুমাত্র আপনাদের জন্য এই শহীদ আবু সাঈদ এবং তার পরিবারের মানুষজনের সুখ দুঃখের কাহিনী বা তাদেরকে তুলে ধরার চেষ্টা করব আপনাদের সামনে। আপনারা দেখবেন, অনেক বেশি ভালোবাসা দিয়েছেন, এই জন্য আমি চিরকৃতজ্ঞ। পরবর্তীতে চেষ্টা করব আরো ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য, আশা করি সেই ভিডিওগুলো দেখবেন। তো আজকে এ পর্যন্তই। এই কথাটাই বলার ছিল আপনাদেরকে যে অনেক বেশি প্রেসারে থাকার পরেও বা অনেক বেশি বাধা নিষেধ শোনার পরেও আমি এই ভিডিওগুলো দিচ্ছি শুধুমাত্র আপনাদের জন্য। তো আজকে এই পর্যন্তই, বিদায় নিতে চাচ্ছি শহীদ আবু সাঈদের সমাধির সামন থেকে। ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
বন্ধুরা আমার, আপনারা অনেক বেশি ভালোবাসা দিয়েছেন আমাকে, বিশেষ করে শহীদ আবু সাঈদের বীরত্বের কথা, তার পরিবারের কথা, তার বাবা মা ভাই বোনের কথা তুলে এনেছি আপনাদের সামনে, সেজন্য অনেক বেশি ভালোবাসা দিয়েছেন। আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সঙ্গে থাকবেন, ভিডিওগুলো দেখবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।